এখন কিন্তু প্যান কার্ড বানানো অতি সহজ এর জন্য কিন্তু আপনাকে কোথাও যেতে হবে না অথবা কোন রকম আইডি কিন্তু আপনার প্রয়োজন নেই অথবা কোন রকম দোকানদারের কাছে যেতে হবে না আপনি বাড়িতে বসে মাত্র পাঁচ মিনিটে নিজে থেকে প্যান কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সঙ্গে আপনাকে বললে কি এই প্যান কার্ডে কিন্তু আপনার নিজের ইচ্ছে মতো ফটো এবং সিগনেচার দিয়ে আপনি প্যান কার্ড তৈরি করতে পারবেন এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে অরিজিনাল প্যান কার্ডটি আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমানে নতুন পদ্ধতিতে কিভাবে আপনি প্যান কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন করতে কত টাকা খরচ হবে অ্যাপ্লিকেশন করতে কি কি ডকুমেন্ট লাগবে কিভাবে আপনি আবেদন করবেন সমস্ত রিজেট পয়েন্ট কিছু আপনাদের দেখে দেব সেই জন্য ভিডিওটা পজন্তি কে শেষ পন্ত অবশ্যই দেখবেন আমার সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাঁচটা বেল আইকনটিকে অন করে রাখবেন কারণ আমরা এর কো রিলেটেড নিয়মিত ভিডিও নিয়ে আসি তো চলুন আজকে ভিডিওটা শুরু করে যাক তো প্রথমে গুগলে আসার পর এস ডিএল প্যান লেখবেন তারপরে অনলাইন প্যান অ্যাপ্লিকেশন কিন্তু দেখতে পাচ্ছেন এই অপশন কিন্তু ক্লিক করবেন এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এনএসডিএল যে অফিসিয়াল যে পেজটা আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন হয়ে গেল এরপর প্রথমে এখানে সিলেক্ট করবেন যেহেতু আমি নতুন কচ্ছেন সেই জন্য নিউ প্যান এখান থেকে সিলেক্ট করবেন নিউ প্যান এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কি করবেন তারপর কিন্তু ক্যাটাগরি এখান থেকে ইন্ডিভিজুয়াল আপনি সিলেক্ট করে দেবেন ঠিক আছে তারপর আপনি কি করবেন এখানে যে শ্রী বা শ্রীমতী এখানে সিলেক্ট করবেন এরপর লাস্ট নেমে বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর তারপরে ফার্স্ট নেম এখানে ফার্স্ট নেমটা সঠিকভাবে বসিয়ে দেবেন ঠিক আছে বসিয়ে দেওয়ার পর তারপরে মিডিল থাকে মিডিল বসাবেন বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ এখানে ডেট অফ বার্থ আপনি সিলেক্ট করে নেবেন ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পর ইমেল আইডি এখানে ইমেল আইডি বসাবেন বসিয়ে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর ঠিক কন্ডিশন মারবেন ঠিক আছে ঠিক মেরে দেওয়ার পর তারপর আপনি কি করবেন ক্যাপচার এখানে আপনি ঠিক মারবেন ঠিক মেরে দেওয়ার দেওয়ার পর এখানে বাটনে বাটনে ক্লিক ক্লিক করবেন সঙ্গে সঙ্গে একটি টোকান করবে এটা কিন্তু আপনি অবশ্যই লিখে রাখবেন তারপর আপনি কি করবেন তারপরে এখানে কন্টিনিউ উইথ প্যান অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনগুলোতে ক্লিক করবেন এবার যে অ্যাপ্লিকেশন করতে করতে মাঝ রাস্তায় কোনো কারণে কেটে যায় সেক্ষেত্রে টোকেন নাম্বার দিয়ে আপনি পুনরায় সেখান থেকে আবার আবার অ্যাপ্লিকেশন করতে পারবেন তো সেই জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করবেন কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন টোটাল পাঁচটি স্টেপ রয়েছে পাঁচটি স্টেপের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে তো প্রথমে আপনি কি করবেন প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম এখানে তিনটি অপশান রয়েছে আপনি কিন্তু এই সেকেন্ড অপশনটা সিলেক্ট করবেন ঠিক আছে এই যে সেকেন্ড অপশন সিলেক্ট করবেন এই সেকেন্ড অপশন সিলেক্ট করলে তবে কিন্তু আপনার ফটো এবং সিগনেচার সমেত আপনার প্যান কার্ডটি হবে সেই হল সেকেন্ড অপশনটা আপনি সিলেক্ট করবেন সেকেন্ড অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন তারপর কিন্তু নিচে দিকে আসবেন ঠিক আছে নিচের দিকে তারপর এখানে বলা হয়েছে আপনি কি ফিজিক্যাল প্যান কার্ডে চান এখানে অবশ্যই ইয়েস করবেন ইয়েস করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন তারপর এখানে বলা হয়েছে আধার নাম্বার এখানে কিন্তু আপনার আধার কার্ডে লাস্ট আটটি সংখ্যা আপনি বসিয়ে দেবেন ঠিক আছে আপনার আধার কার্ডের লাস্ট আটটি সংখ্যা বসিয়ে দেওয়ার পর আপনার আধার কার্ডে যে নামটা রয়েছে সে নামটা বসিয়ে দেবেন নামটা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন তারপরে কিন্তু এখানে বলা হয়েছে এখানে কিন্তু আপনার নাম এবং কিন্তু এখানে আপনার মিডিল নেম লাস্ট নেম এখানে অটোমেটিক চলে এসেছে ঠিক আছে এখানে যদি না আসে আপনি কিন্তু আপনার পুনরায় কিন্তু বসিয়ে দেবেন আপনার কিন্তু ফার্স্ট টিম বসিয়ে দেবেন লাস্ট টাইম বসিয়ে দেবেন এবং আপনার প্যান কার্ডে যে নামটা থাকবে যে নামটা আপনি চান সেই নামটা কিন্তু এখানে আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন তারপর ডেট অফ বার্থ এখানে ডেট অফ বার্থ এখানে সিলেক্ট সিলেক্ট করে নেবেন পর তারপর এখানে কিন্তু আপনি মেল বা ফিমেল সেটা সিলেক্ট করবেন এরপর যদি আপনার অন্য কোনো নাম রয়েছে এখানে ইয়েস করবেন অথবা এখানে নো কিন্তু এরপর নিচের দিকে আসবেন নিচের দিকে আসার পর তারপর কিন্তু এখানে আপনার যে বাবার নাম কিন্তু বসে দেবে ঠিক আছে আপনার বাবার এখানে নামটা বসিয়ে দেবেন বাবা লাস্ট নেমটা বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর আপনার বাবার ফার্স্ট স্ট্যান্ডে বসিয়ে দেবেন তারপরে মিডিল নেম যে থেকে থাকে সে মিডিল নেমটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন ঠিক আছে বসে তারপর এখানে বলা হয়েছে এখানে মাদার নেম দেখুন এখানে মাদার নেমটা কখন বসাবেন যদি কারোর বাবা না থাকে সেক্ষেত্রে আপনি এখানে মায়ের নাম বসাবেন ঠিক আছে যদি বাবা থাকে তাহলে কিন্তু মায়ের নাম এখানে বসানোর রকম দরকার নেই ঠিক আছে তারপর এখানে বলা হয়েছে প্যান কার্ডে আপনি কার নাম চান বাবার নাম না মায়ের নাম এখানে আপনি কিন্তু যদি বাবা থেকে থাকে অবশ্যই এখানে ফাদার সিলেক্ট করবেন করে দেওয়ার পর এখানে নেক্সট বাটনটা কিন্তু ক্লিক করে দেবেন নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর এখানে বলা হয়েছে সোর্স অফ ইনকাম আপনার সোর্স অফ ইনকামটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে তো সেই জন্য এখান থেকে আপনার যেটা হয় সেটা সিলেক্ট করবেন এবার যদি আপনার যে সোর্স অফ ইনকাম অন্য কোনো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ইনকাম ফ্রম আদার সোর্স এটা কিন্তু সিলেক্ট করবেন ঠিক আছে এই ইনকাম ফ্রম আদার সোর্স এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কি করবেন অথবা যদি কারণ ইনকাম না থাকে তো নো ইনকাম সিলেক্ট করতে পারেন ঠিক আছে এরপর তো অ্যাড্রেস ফর কমিউনিকেশন এখান থেকে আপনি কিন্তু রেসিডেন্ট এখান থেকে সিলেক্ট করবেন রেসিডেন্স সিলেক্ট করে নেওয়ার পর আপনার পুরো অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন এই যে বসাবেন সেই প্যান কার্ডটা আসবে সেই জন্য ডোর নম্বর বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর সাব ডিভিশনের নামটা বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু এখানে সাব ডিস্ট্রিক্ট নামটা বসিয়ে দেবেন ডিস্ট্রিক্ট নামটা বসিয়ে দেওয়ার পর তারপরে কি করবেন এখানে কিন্তু যে কান্ট্রি নামটা সিলেক্ট করবেন করে দেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে স্টেট এখানে নামটা সিলেক্ট করবেন স্টেট নাম সিলেক্ট করে নেওয়ার পর পিনকোড বসিয়ে দেবেন পিনকোড টা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন এখানে অফিস অ্যাড্রেস এখানে অফিস অ্যাড্রেস কোনো রকম বসানোর দরকার নেই আপনি ডাইরেক্ট কিন্তু নিচে চলে আসবেন এরপর কি করবেন এরপরে দেখতে পাচ্ছি কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করবেন এখানে ইন্ডিয়ান কিন্তু সিলেক্ট করবেন ঠিক আছে এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন ইন্ডিয়া সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং ইমেলইটি সঠিকভাবে কিন্তু আপনি বসিয়ে নেবেন বসে নেওয়ার পর এরপর নিচে দিয়ে আসেন নিচে দিয়ে আসা আর কোনো কিছু করার দরকার নেই আপনি ডাইরেক্ট নিচে আসবেন নিচে আসার পর এখানে নেক্সট বাটনে কিন্তু ক্লিক করে দেবেন ঠিক আছে ক্লিক করে দেবেন বাটন ক্লিক ক্লিক করে দিয়ে সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন তারপর এখানে বলা হয়েছে এখানে এ ও কোড কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে তো সেক্ষেত্রে কীভাবে সিলেক্ট করবেন বা এই নাম্বারগুলো কিভাবে বসাবেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে চলে আসবেন চলে আসার পর এখানে ইন্ডিয়ান সিটিজেন সিলেক্ট করবেন করে দেওয়ার পর স্টেট এখানে স্টেটটা আপনি সিলেক্ট করবেন স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর সিটি এখানে সিটিটা সিলেক্ট করবেন করে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরিয়া নেম এখানে এরিয়া নেম বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু এখানে এই সার্চ বাটনে ক্লিক করবেন সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এরিয়াটা এখান থেকে আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন ঠিক আছে এখান থেকে এরিয়াটা সিলেক্ট করে নেবেন এরিয়াটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কি করবেন তারপর কিন্তু আপনি নেক্সট বাটন কিন্তু ক্লিক করে দেবেন ঠিক আছে নেক্সট বাটন ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক কিন্তু এই এগুলো ফিল আপ অটোমেটিক হয়ে গেল এগুলো হয়ে যাওয়ার পর তারপরে আপনি নেক্সট বাটন কিন্তু ক্লিক করে দেবেন নেক্সট বাটন ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আপনাকে ডকুমেন্টস সিলেক্ট করতে হবে যে কোন ক্ষেত্রে কোন ডকুমেন্ট দিতে চান ঠিক আছে তো এখানে প্রুফ অফ আইডেন্টি হিসাবে কোন রকমের দিয়ে যান সেটা আপনি সিলেক্ট করবেন করে দেওয়ার পর প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে কোন রকমের দিয়ে যান সেটা সিলেক্ট করবেন তো আপনি আমি আপনাদের রেকমেন্ড করব সবগুলো আপনি আধার করে দেবেন ঠিক আছে সবগুলো আপনি আধার করে দেবেন ঠিক আছে এইভাবে আধার করে দেবেন এবার প্রুফ অফ ডেট বার্থ হিসাবে আপনি কোন রকমের দিয়ে যান এখানে সিলেক্ট করবেন এটাও কিন্তু আপনি আধার এখান থেকে সিলেক্ট কিন্তু করে দেবেন করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন তারপর নিচে দিকে আসবেন নিচের দিকে আসার পর তারপর এখানে বলা হয়েছে এখানে থেকে সিলেক্ট অপশানে ক্লিক করার পর হিম সেল হার সেল সিলেক্ট করবেন করে দেওয়ার পর প্লেস এবং ডেটটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন প্লেস এবং ডেটটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন এখানে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে এখানে যেই ফটোটা এবং যেই সিগনেচার আপলোড করবেন সেটা কিন্তু প্যান কার্ডে থাকবে তো সেই জন্য এখানে নির্দিষ্ট মাপ দেওয়া রয়েছে এই মাপ অনুযায়ী এখানে ফটো এবং সিগনেচার সঠিকভাবে আপলোড কিন্তু করে দেবেন জেপিজি ফর্মেটে আপলোড করলে হবে

এখানে কিন্তু আপনার আধার কার্ডটি আপলোড কিন্তু করে দেবেন ঠিক আছে এখানে আধার কার্ডটি সঠিকভাবে আপলোড করে দেবেন এই সেলের রসনে ক্লিক করে আপনি সঠিকভাবে আধার কার্ডটি আপলোড করে দেবেন ঠিক আছে আধার কার্ড আপলোড করে দেওয়ার পর তারপর আর কোনো কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে না আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন সামির বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ ওপেন হয়ে গেল নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল বা সাবমিট হয়ে গেল সাবমিট হয়ে যাওয়ার পর এরপর কিন্তু কিছু ডিটেলস আপনাকে বসাতে হবে এখানে আধার কার্ডে প্রথম আটটি সংখ্যা সঠিকভাবে এখানে বসিয়ে দেবেন ঠিক আছে আগে কিন্তু চারটি বসিয়ে নিয়েছেন এখন কিন্তু বর্তমানে প্রথম আটটি সংখ্যা এখানে সঠিকভাবে বসে দেবেন ঠিক আছে বসে দেওয়ার পর তারপর কিন্তু আর কোনো কিছু করতে হবে না ডাইরেক্ট আপনি সবগুলো ফিল আপ হয়েছে আপনি ডাইরেক্ট নিচে আসবেন নিচে নিচে আসার পর তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পসির বাটন এই পশির বাটন আপনি ক্লিক করবেন পসির বাটনে ক্লিক করে দেওয়ার পর এর এরপর কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে তো সেই জন্য কিন্তু এখানে বিভিন্ন রকম অপশান দিয়ে রয়েছে এখান থেকে আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি সিলেক্ট করবেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একশো টাকা আপনাকে দিতে হবে ঠিক আছে একশো টাকা আপনাকে দিতে হবে তো সেই জন্য এখানে টামান সময় ঠিক সময়

মেরে দেওয়ার পর অথেন্টিকেট অপশনে কিন্তু ক্লিক করবেন এই অপশনে ক্লিক করে দেবেন এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে পুনরায় কিন্তু এখানে এই অপশনে কিন্তু ক্লিক করবেন ঠিক আছে এই অপশনে ক্লিক করে দেবেন কেসে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার মোবাইলে একটি ওটিপি যাবে সেই ওটিপিটা সঠিক ভাবে এখানে বসিয়ে দেবেন ওটিপিটা বসিয়ে দেওয়ার পর সামির বাটনে ক্লিক করবেন সামির বাটনে ক্লিক করে দেওয়ার পর এরপর কিন্তু ই সাইন করতে হবে তো সেই জন্য কন্টিনিউ উইথ ই সাইন অপশনে ক্লিক করবেন করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন এখানে কিন্তু ই সাইনের পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল ই সাইনের পেজ ওপেন হয়ে যাওয়ার পর টার্মস করে ঠিক জন্য মেরে দেওয়ার পর এখানে কিন্তু আপনার আধার এখানে কিন্তু আপনার আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেই ওটিপি বা ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি আসবে সেই ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই ওটিপি অপশান কিন্তু ক্লিক করবেন ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে এবং কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল দেখবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সাকসেসফুলি ভাবে সাবমিট কিন্তু হয়ে গেল এরপর আপনি কি করবেন এরপর কিন্তু এখানে আপনার ডাউনলোড পিডিএফ অপশান ক্লিক করে এই পিডিএফটা আপনি অবশ্যই ডাউনলোড কিন্তু করে নেবেন ঠিক আছে ডাউনলোড আসলে ক্লিক করে পিডিএফটা আপনি ডাউনলোড করে নেবেন এবং এই পিডিএফের যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু আপনার ডেট অফ বার্থ ডেট অফ বার্থটা এখানে বসিয়ে এই পিডিএফটা কিন্তু দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশান ফর্মটা এটা কিন্তু আপনার সামনে হয়ে গেল এটা কিন্তু আপনি প্রিন্ট আউট কিন্তু করে রাখবেন এবং আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এরপর কিন্তু আপনার তিন থেকে চার দিনের মধ্যে আপনার যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেল আইডি দিয়ে কিন্তু ই প্যান কার্ড পাঠিয়ে দেওয়া হবে সেখান থেকে আপনি প্রিন্ট আউট করে আপনি বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে পোস্টের মাধ্যমে আপনার যে অরিজিনাল প্যান কার্ডটি সেটা কিন্তু পোস্টের মাধ্যমে চলে আসবে ঠিক আছে তো এইভাবে বর্তমানে খুব সহজে নতুন যে আপনি খুব সহজে বাড়িতে বসে আপনার প্যান কার্ডটি অ্যাপ্লিকেশন করতে পারবেন এর জন্য কোথাও আপনার যেতে হবে না ঠিক আছে তো এটা নিয়ে যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করুন আমি অবশ্যই রিপ্লাই করবো এবং আজকে ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিও লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা অন করে রাখুন কারণ আমরা এরকম নীতির ভিডিও নিয়ে আসি আজকে এই ভিডিও দেখা ভিডিওতে থ্যাংক ইউ